আলম কি সুন্দর তুমি কি ভয়াবহ সুন্দর তুমি ভালোবাসতে ইচ্ছে হয় কিন্তু বাসি না আমার তো আবার ভালোবাসা না তেল আর জল নাকি একসাথে হয় না ঠিক আছে ভালোবাসবো না না হয় কাছেও আসবো না ঠোঁটের আগায় চুমু নিয়ে ঘুরবো তবুও তোমায় ছুবো না আচ্ছা আলম তুমি তো আমার গোপন কেউ হয়ে থাকতে পারো বিনিময়ে আমিও তোমার গোপন কেউ ধরো আমি অন্ধকারে বসে তোমায় নিয়ে কবিতা লিখলাম আর তুমি ছায়ায় বসে তা আবৃত্তি করলে আমি জলের দাগে জানলার শাশিতে তোমার ছবি আঁকলাম আর তুমি তা বৃষ্টির ঝাপটায় মুছে দিলে অথবা তুমি বারান্দায় দাঁড়িয়ে এক লহমা নিঃশ্বাস ছুঁড়ে দিবে। আমি রাস্তায় দাঁড়িয়ে তা শুষে নিলাম আমি তো খেলে যাব একই খেলা গোপনে গোপনে কেউ জানবে না কথা দিলাম দিয়া আলম কি সুন্দর তুমি কি ভয়াবহ সুন্দর তুমি ভালোবাসতে ইচ্ছে হয় কিন্তু বাসি না আমার তো আবার ভালোবাসা সয় না তেল আর জল নাকি একসাথে হয় না ঠিক আছে ভালো বাসবো না না হয় কাছেও আসবো না আগায় চুমু নিয়ে ঘুরবো তবুও তোমায় ছুবো না আচ্ছা আলো তুমি তো আমার গোপন কেউ হয়ে থাকতে পারো বিনিময়ে আমিও তোমার গোপন কেউ ধরো আমি অন্ধকারে বসে তোমায় নিয়ে কবিতা লিখলাম আর তুমি ছায়ায় বসে তা আবৃত্তি করলে আমি জলে দাগে জানলার শাঁসিতে তোমার ছবি আঁকলাম আর তুমি তা বৃষ্টির ঝাপটায় মুছে দিলে অথবা তুমি বারান্দায় দাঁড়িয়ে এক লহমা নিঃশ্বাস ছুড়ে দিলে আমি রাস্তায় দাঁড়িয়ে তা শুষে নিলাম আমি তো খেলে যাব একই খেলা গোপনে গোপনে কেউ জানবে না কথা দিলাম দিয়া